মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস।
মাশাআল্লাহ, দেখতে না দেখতে আমাদের প্রিয় চরিত্র হাবু ভাই ওরফে জনপ্রিয় নাট্য অভিনেতা চাষী আলম পুত্র সন্তানের বাবা হলেন। বৃহস্পতিবার ভোর রাত 3টার দিকে একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেন তার স্ত্রী তুলতুল ইসলাম। এদিকে সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছিল কন্যা সন্তানের পিতা হয়েছেন চাষী। এ নিয়ে অভিনেতা বলেন, কেউ কেউ বলছেন কন্যা সন্তানের বাবা হয়েছি, বিষয়টি ভুল। এ সময় সবার কাছে দোয়া চেয়ে চাষী বলেন, আমি পুত্র সন্তানের বাবা হয়েছি, মা ও ছেলে দুইজনে খুব ভালো আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। চাষী আলম গত বছর 25 আগস্ট তুলতুল ইসলামকে বিয়ে করেন। রাজধানীর গুলশানের একটি রেস্তোরাঁয় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। সেই বছরই 24 আগস্ট তার গায়ে হলুদের অনুষ্ঠান হয়েছে। চাষির স্ত্রী ঢাকারই মেয়ে, স্নাতক সম্পন্ন করছেন। চাষী আলম ব্যাচেলর পয়েন্ট নাটক দিয়ে তুমুল দর্শকপ্রিয়তা লাভ করেন।